সালামুন আলাইকুম। আজকে এমন একটা সহি হাদিস নিয়ে আলোচনা করব, যেই সহি হাদিসটার মধ্য দিয়ে আমি মনে করি অত্যন্ত সুপরিকল্পিতভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানকে খাটো করার চেষ্টা করা হয়েছে এবং এই বিষয়টা তুলে ধরার চেষ্টা করা হয়েছে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আইনের বাইরে গিয়া আল্লাহর আইনকে পাশ কাটায়া তিনি অপরাধীর শাস্তি প্রদান করছেন। সহি হাদিস, যদিও আমি বিশ্বাস করি যে পৃথিবীতে একমাত্র আল্লাহর কিতাব ছাড়া আর কোনো কিছু সহি নাই, এবং এর পাশাপাশি এটাও বিশ্বাস করি যে যদি কেউ আল্লাহর কিতাবের পাশাপাশি অন্য কোনো কিতাবকে একেবারে সহি, শুদ্ধ, নির্ভেজাল, নির্ভুল মনে করে তাহলে তার ইমানের মধ্যে গন্ডগোল আছে। আচ্ছা, যাই হোক, তো এই যে সহি হাদিসটা যেটা কথা বলতেছিলাম, ওইখানে কি আছে? ওইখানে বলা হয়েছে যে একদল চোর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে উট এবং সেই উটের দেখাশোনা করতে যে রাখাল, সেই একদল চোর সে রাখালকে হত্যা করলো এবং হত্যা করার পর ওই যে উটগুলা ছিল সেগুলাকে চুরি করে নিয়ে যাইতেছিল। এমত অবস্থায় যখন হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খবরটা পৌঁছাইলো, তিনি লোক পাঠায়া ওই চোরগুলাকে ধরে নিয়ে আসলেন। ধরে নিয়ে আসার পর তাদের হাত কেটে দিলেন, তাদের পা কেটে দিলেন, এই গরম লোহার শিক দিয়া তাদের চোখ ফুরাই দিলেন। আরো ভয়াবহ অত্যাচারের বা শাস্তির বিবরণ ওই হাদিসে আছে। ওই হাদিসের রেফারেন্স আমি দিব, নিশ্চিতভাবেই আপনারা চেক করতে পারবেন। তাহলে এখন বিষয়টা হচ্ছে যে ওই চোরের দল প্রথমত উটের রাখালকে হত্যা করলো। হত্যা করার পর সেই উট তারা চুরি করে নিয়ে যেতেছিল। এই অপরাধে তাদের চোখ ফুরায় দেওয়া হলো, তাদেরকে আরো ভয়াবহ শাস্তি দেওয়া হলো। এটা কি সত্য হতে পারে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর আদেশকে অমান্য করে এবং সুনির্দিষ্ট গাইডলাইন থাকার পরেও এইভাবে কারো উপর অত্যাচার করতে পারে? আমি এটা বিশ্বাস করি না। এটা নিশ্চিতভাবেই চরম একটা মিথ্যাচার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে। আর এই মিথ্যাচারটা ওরা করছে যারা ওই শুরু থেকেই বনু হাশেম গোত্রের ভালো দেখতে পারতো না, তাদের শানকে সবসময় খাটো করার চেষ্টা করত। ওই ধারাবাহিকতার প্রচেষ্টা, সেটার ফলস্বরূপ আজকে এই সমস্ত আজব, অদ্ভুত এবং মিথ্যাচার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে চালায় দেওয়ার চেষ্টা করা হয়েছে। আচ্ছা, তাহলে এখন প্রশ্ন আসে না যে চোরের শাস্তি আল্লাহ তাআলা কি দিছে, কি বিবরণ দিছে, আর হত্যার শাস্তি আল্লাহ তাআলা কি দিছে? এই জিনিসটা যদি আমরা বুঝতে পারি তাহলে আমরা বুঝতে পারবো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে যে এই হাদিসটা বর্ণনা করা হয়েছে যে চোখ ফুরায় আলাইছে, হাত পা কেটে আলাইছে, পাথরের উপরে ফালায় রাখতেছে, এই সমস্ত উনি করছেন কিনা আর উনি এটা করতে পারেন কিনা। যদি আপনি মনে করেন যে হ্যাঁ উনি এটা করতে পারেন না, কারণ এটা আল্লাহর আয়াতের বিরুদ্ধে যাইতেছে, তাহলে নিশ্চিত হয়ে যাবেন আপনিও যে এটা জালিয়াতির হাদিস। আচ্ছা, তো চুরির ব্যাপারে আল্লাহ তাআলা সূরা মায়েদার আটত্রিশ নম্বর আয়াতে স্পষ্ট ঘোষণা দিয়েছেন যে চোর অথবা চোরনির হাত কেটে দাও তাদের কৃতকর্মের ফলস্বরূপ। পরিষ্কার, কেউ যদি চুরি করে তাহলে তার হাত কেটে দেওয়ার কথা বলতেছে আল্লাহ, চোখ ফুরিয়ে দেওয়ার কথা কিন্তু বলে নাই। এরপরে দেখেন হত্যার ব্যাপারে আল্লাহ তাআলা কি বলতেছেন, কেউ যদি কাউকে হত্যা করে তার ব্যাপারে আল্লাহ তাআলা একেবারে স্পেসিফিক সুনির্দিষ্ট গাইডলাইন দিয়েছেন তার ঐশী গ্রন্থে। ওইখানে তিনি স্পষ্ট ভাষায় বলছেন সূরা বাকারার একশো আটাত্তর নম্বর আয়াতে কি বলছেন তিনি ওইখানে? ওইখানে তিনি বলছেন যে হে মুমিনগণ, নিহতের ব্যাপারে তোমাদের উপরে কিসাস ফরজ করা হইল। নিহতের ব্যাপারে তোমাদের উপরে কিসাস ফরজ করা হইল। কিসাস কি? কিসাসের আবিধানিক বাংলা অর্থ হচ্ছে অনুরূপ শাস্তি। সে তোমার সাথে যে অন্যায় আচরণটা করছে তুমিও তার সাথে ঠিক ওই আচরণটাই করবা, তার একটুকু বেশি নয়। তাহলে হত্যার কিসাস তাহলে কি হবে? যে কাউকে হত্যা করলো সেটার কিসাস হচ্ছে তাকেও হত্যা করা। এবং এই ব্যাপারটা আল্লাহ তাআলা সূরা মায়েদার পঁয়তাল্লিশ নম্বর আয়াতে আরো স্পষ্ট করছেন। কিভাবে দেখেন, যে আর তাদের জন্য অবধারিত করা হয়েছে প্রাণের বদলে প্রাণ, চোখের বদলে চোখ, দাঁতের বদলে দাঁত, নাকের বদলে নাক, কানের বদলে কান, মানে একেবারে স্পেসিফিক আল্লাহ তাআলা সুনির্দিষ্টভাবে বলে দিছেন যে কেসাসটা কি এবং প্রাণের বদলে প্রাণ নেওয়া হবে। যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তার শাস্তি হচ্ছে তাকে হত্যা করা। সেটা রাষ্ট্রীয় পর্যায়ে হতে পারে বা ওই অঞ্চলের যে শরিয়া আইন প্রয়োগের যে সিস্টেম সে অনুযায়ী হতে পারে। তাহলে চুরির শাস্তি হাত কেটে দেওয়া আল্লাহর আইন, হত্যার শাস্তি তাকে হত্যা করা, এটা হচ্ছে আল্লাহর আইন সুনির্দিষ্টভাবে। তাহলে ওই হাদিসে যে বর্ণনা করা হলো এই চোরগুলাকে ধরে আনার পর তাদের হাত কাটলো, ঠিক আছে, পাও কাটলো কোন আইনে? তার চোখ ফুরায় দিল কোন আইনে? সহিহ বুখারী দুইশো তেত্রিশ নম্বর হাদিস, আপনি দেখেন চেক করে। ওইখানে কি বর্ণনা দিয়েছে জানেন? হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর রেফারেন্স দিয়ে বলতেছে, উকল গোত্রের কিছু লোক মদিনায় আসলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট ইসলাম গ্রহণ করার উদ্দেশ্যে। মদিনায় আসার পর তারা অসুস্থ হয়ে পড়ে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পরামর্শ দেয় যে ওই উটের পালের কাছে যাও, সেখানে গিয়া উটের মূত্র পান করো, দুধ পান করো। তারা উটের কাছে গেল, উটের মূত্র খাইলো, দুধ খাইলো এবং তারা সুস্থ হয়ে গেল।
তো উটের মূত্রর মধ্যে যদি শেফা থাকতো তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটার পান করার নসিহত তার উম্মতদেরকে করতেন। এই যে আরব দেশে যে তেলগুলো রপ্তানি হয় এখন, ওই যে টনকে টন ওই গেলেন ভর্তি উটের মূত্র রপ্তানি হতো সারা বিশ্বব্যাপী, মুসলমানরা শেফা হিসাবে খাইতো। কিন্তু এরকম ধরনের নজির এই বিশ্বে কোথাও নাই। এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে নাই, এক কথায় পরিষ্কার। আসেন এই হাদিসের আর একটু সামনে আগাই। এরপরে দেন বলতেছে যে ওই যে ওরা যে উটের মূত্র খাইলো, দুধ খাইলো, খাইয়া সুস্থ হয়ে গেল, হওয়ার পর তারা রাখালকে হত্যা করলো। হত্যা করার পর ওই যে উটগুলা ছিল সেগুলাকে তারায়া তারা নিয়ে যেতেছিল। এই খবর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পৌঁছাইলো। তিনি লোক পাঠাইলেন, তাদেরকে ধরে নিয়ে আসলেন। আসার পর তাদের হাত কাটলেন, পা কাটলেন, গরম লোহার শিক দিয়ে তাদের চোখ ফুরাই দিলেন এবং মরুভূমির উত্তপ্ত পাথরের উপরে শোয়া রাখলেন। তারা পানির জন্য ছটফট ছটফট করতেছিল, তাদেরকে পানিটা পর্যন্ত দেওয়া হয় নাই। তাহলে হত্যার বদলি তাকে হত্যা, চোরের শাস্তি হাত কেটে দেওয়ার বাহিরে গিয়া উনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার উপরে আল্লাহর কুরআন অবতীর্ণ হয়েছে, শরিয়া অবতীর্ণ হয়েছে, উনি কোন আইনে তার চোখ ফুরাই দিলেন, তার পা কাটলেন কোন আইনে, কোন আইনে তাকে মরুভূমির উত্তপ্ত পাথরের উপর শোয়া রেখা চরমভাবে কষ্ট দিলেন? এই হাদিস যদি আপনারা আমরা আমরা যদি বিশ্বাস করি তাহলে স্পষ্টভাবে কি এটা সামনে আসা যাইতেছে না যে তিনি আল্লাহর আয়াতের চাইতেও বাড়তি কিছু করছেন? যদি ওই হাদিসটা আপনি বিশ্বাস করেন তাহলে তো যে চোখ ফুরে দেওয়াটাকে আপনাকে বিশ্বাস করতে হবে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা করছে, পা কাটে দিছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে, গরম পাথরের উপর শোয়া রাখছে এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে। কিন্তু এটা তো আল্লাহর আইনের সাথে পুরোপুরি সাংঘর্ষিক, বিরোধী। চোরের শাস্তি হাত কেটে দেওয়া, চোখ তুলে দেওয়া নয়। হত্যাকারীর শাস্তি তাকে হত্যা করা, চোখ তুলে দেওয়া নয়, পা কেটে দেওয়া নয়, পাথরের উপর শোয়া রাখা নয়। তো এই বর্ণনাগুলো আসছে এই সহি হাদিসের নামে। তো ভিডিও শুরুতে যেটা বলতেছিলাম, এই যে বনু হাশিম গোত্রের উপরে এই যে পরবর্তীতে উমাইয়া যে সিলসিলাটা আসছে, উমাইয়া খেলাফত, সরি খেলাফত না, উমাইয়া রাজতন্ত্র, এই উমাইয়ারা সবসময় চেষ্টা করত হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্রকে খাটো করার জন্য। ওই যে বাপ চাচার মধ্যে দ্বন্দ্ব থাকে না, চাচাদের মধ্যে দ্বন্দ্ব থাকে না, একজন আরেকজনের উপরে থাকার চেষ্টা করে সবসময়। ওরা সবসময় এই চেষ্টা করতো যে কিভাবে বনু হাশিম গোত্রকে ছোট করা যায়, খাটো করা যায়। খোলাফায়ে রাশিদিনের পতনের পর এই যে উমাইয়া রাজতন্ত্র যে প্রতিষ্ঠিত হইল প্রায় নব্বই বছরের অধিক সময়, এই দীর্ঘ সময় এই উমাইয়ারা এরকম শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ জাল হাদিস, মিথ্যা হাদিস সুপরিকল্পিতভাবে বুদ্ধিমত্তার সহিত ওরা এই যে অমুক সাহাবি এটা কইছে, তমুক সাহাবি এটা কইছে, অমুকে এটা কইছে, তমুকে নিজের কানে শুনছে, এগুলা ছড়াইছে পরিকল্পিতভাবে, যেহেতু রাষ্ট্রযন্ত্র তাদের হাতে ছিল।
প্রচার যন্ত্র তাদের হাতে ছিল। জুমার খুতবায়, জুমার আলোচনায় সর্বস্তরে এই সমস্ত জাল হাদিস ব্যাপকভাবে প্রচার করা হতো এবং এইগুলা এরকম ভাবে সমাজে ছায়া গেছিল যে দুইশো থেকে আড়াইশো বছর পর এই যে বুখারী রহমতুল্লাহ আলাইহি, মুসলিম রহমতুল্লাহ আলাইহি ওনারা যখন আসছে হাদিস সংগ্রহ করার জন্য, তখন তারা এই সমস্ত হাদিসের সম্মুখীন হয়েছে। এখন আনাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত হয়েছে এই হাদিস কি মিথ্যা হইতে পারে? বুখারী রহমতুল্লাহ আলাইহি এটাই ভাবছে, আর ওই হাদিস ওই যে দুশো তেত্রিশ নাম্বার সিরিয়ালে লিপিবদ্ধ করে দিছে বলে আমি বিশ্বাস করি। কারণ যদি কেউ তর্ক করতে আসে যে আপনি বুখারী মানেন না, আপনি বুখারীর বিরুদ্ধে কথা বলতেছেন, আরে ভাই বুখারী কি? বুখারী রহমতুল্লাহ আমি তাকে সম্মান দিব, সে দিনের জন্য করছে, দিনের জন্য চেষ্টা করছে, সে দিনের প্রতি তার দরদ ছিল এবং তিনি চেষ্টা করছেন যে কিছু হাদিস সংগ্রহ করে রেখে গেলে মানুষ আমল করতে পারবে, পালন করতে পারবে, সে সওয়াবের অধিকারী হতে পারবে। কিন্তু সে তো একজন মানুষ ছিল, আরেকজন মানুষ কখনোই শতভাগ নির্ভুল হইতে পারে না, এইটা তার ভুলের কারণে এটা হইতেই পারে। এই বিশ্বাসটা আপনাকে রাখতেই হবে। যদি আপনি না রাখেন তাহলে আল কোরআনের পাশাপাশি কিন্তু এই যে বুখারী শরীফ আসা যায়। আল্লাহকে ভয় করেন, নিজের ইমানকে জাগ্রত করেন, একটু চিন্তা ভাবনা করেন, একটু গবেষণা করেন। বুখারী বলছে বলে আমাকে সেটা মানতে হবে, সেটা অবশ্যই পালনীয়, এই ধরনের চিন্তা ভাবনা আপনার ইমানের জন্য, আপনার আমলের জন্য নিশ্চিতভাবেই ক্ষতিকর। কাজেই সবার প্রতি একটা অনুরোধ থাকবে, সহি হাদিসের নামে কোনো কিছু সামনে আসলেই সেটাকে আঁকড়ে ধরা যাবে না। যদি ধরি তাহলে কিন্তু ইমান, আমল, আখলাক সমস্ত কিছু ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে।